যারা গুন্ডামির রাজনীতি করতে আসবে, রাজপথে প্রতিহত করব আমরা। কোন ধান্দাবাজ, বাটপার, মাস্তানদেরকে চাঁদা গুনতে হবে না। এইরকম গণমানুষের অধিকার এবং শান্তির সমৃদ্ধির এক বাংলাদেশ গড়তে চাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের সোনার সেই ইনসাফের বাংলাদেশ। শহীদ শরীফ ওসমান হাদি যে ইনসাফের কথা বলতে বলতে জীবন দিল, শহীদ শরীফ ওসমান হাদি যে ইনসাফের বাংলাদেশ গড়তে লড়াই করতে করতে হাসি মুখে প্রাণ দিল, আমরা বলতে চাই, সেই ইনসাফের বাংলাদেশ যদি আমরা গড়তে না পারি, শরীফ ওসমান হাদিদের আত্মা কোনোদিন আমাদেরকে ক্ষমা করবে না। তাই আমি সকল রাজনৈতিক মত পথ এবং দলের নেতাকর্মীদেরকে বলি, আসো, ইনসাফের বাংলাদেশ গড়ি, ইনসাফের রাজনীতি করি, সাম্যের রাজনীতি করি, ভদ্রতার রাজনীতি করি, সৌজন্যতার রাজনীতি করি, পেশি শক্তি, দখলদারি, গুন্ডামির রাজনীতি পরিহার করি। সংগ্রামী গোলাপগঞ্জ বিয়ানীবাজার এলাকাবাসী, সিলেট 6-এর ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমবেত আমার প্রাণ প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আজ আপনাদের এই সিলেট 6-এর সাথে আমার ঢাকা 13 আসনের খুব গভীর একটা যোগসূত্র আছে। আমার ঢাকা 13, আমি যেখান থেকে নির্বাচন করছি, সেই এলাকা আপনাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সভাপতি সেলিমউদ্দিন ভাইয়ের তার দায়িত্বাধীন এলাকা। আরো সম্পর্ক আছে আপনাদের এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার, এটা আমাদের মরহুম আমিরে বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলার সিংহ পুরুষ প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহির এলাকা। আপনাদের পাশে বালাগঞ্জে বাংলার কুতুব অলিকুল শিরোমণি আল্লামা নুরুদ্দিন গওহরপুরী রহমতুল্লাহ আলাইহির এলাকা। আমাদের পাশেই আমাদের সাবেক এমপি, বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের চেয়ারম্যান, সাবেক এমপি মাওলানা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহির অঞ্চল। আমরা মিলেমিশে বালাগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেট, গোটা অঞ্চল আলেম ওলামাদের এইভাবে তাদের ঘাম, অশ্রু আর রক্তের বিনিময়ে এই শাহজালালের পুণ্যভূমি সিলেটের মাটিকে আগামী দিনে ইসলামপন্থীদের ঘাঁটিতে পরিণত করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আপনারা এখানে সিলেট 6-এর নাগরিক এবং ভোটাররাই মূলত রয়েছেন। পাশাপাশি আপনাদের যাদের যেখানে আছে, এই সিলেট জেলার তিনটি আসনে দাঁড়িপাল্লা, দুই আসনে দেয়াল ঘড়ি, আর এক আসনে রিক্সা চলছে। আপনারা পরস্পর সৌহার্দ্য সম্প্রীতির ভিত্তিতে সীসাডালা প্রাচীরের মতো ঐক্য গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, আমাদের ঐক্য বাংলাদেশকে রক্ষার ঐক্য। আমাদের ঐক্য সুন্দর বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ গড়বার ঐক্য।